তো এই যে যে আমরা পাচ্ছি, দেখেন এত সাশ্রয় রেট, কলা, চিনি, চিড়া, দই, মাঠা, এই পাঁচটা আইটেম মিলে ষাট টাকা প্যাকেজ। এই বিষয়টা কিন্তু আমি এখানে আসার পরে খুবই তাজ্জব লাগলাম যে দাদা এত সুন্দর, এত কম রেট আর কি সার্ভিস দিচ্ছে। এবং দেখেন কাস্টমারের কিন্তু আর কি কমতি নেই। আমি যদি আর কি এখন আসছি, কিন্তু এখন কিন্তু এই মুহূর্তে কাস্টমার তারপরে কম, একটু আগে ছিল অনেক বেশি। আমি চান্স পাইনি, আমি কিন্তু চান্স পাইনি, আমি কিন্তু চান্স পাইনি। আমি চান্স না পেয়ে পরে বাইরে দাঁড়িয়েছিলাম, বাইরে দাঁড়িয়ে থেকে পরে সিরিয়াল ধরে যখন ফাঁকা হয়েছে, তারপরে রঞ্জিত দাদা আমাকে দই চিড়া দিছে, বুঝছেন নি? মানে এখানে দই চিড়াটা এত সুস্বাদু বলার মতো না। আমি নিজেও আর কি খেয়েছি, খুব ভালো লাগতেছে। তো আপনারাও যদি কখন আর কি আসেন এই ভুলতা গাউসিয়া মার্কেটে, এখানে রঞ্জিত দাদার দোকানে এসে দই চিড়া, মাঠা, চিনি, কলা এই পাঁচটা মিলে একটা প্যাকেজ খেয়ে যাবেন। খেলে একবার খেলে আপনার সারা জীবন মনে থাকবে। আসলে কিন্তু আর কি বর্তমান চলছে যে দামের দাম এত সাশ্রয় রেটে কিন্তু এই খাবারগুলা পাওয়া খুবই কিন্তু আর কি মানে দুঃসাধ্য। তারপর আর কি রঞ্জিত দাদা এটা সার্ভিস দিচ্ছে। তো আর এই বিষয়টি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, গঠনমূলক কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখেন দই চিরা প্যাকেজ, এখানে পাঁচটা আইটেম, কলা, চিরা, দু আপনার মাঠা, দই, চিনি, একবার পাঁচটা আইটেম মিলা। তো আপনারা সুযোগ পেলে এখানে আসবেন, রঞ্জিতার দোকানে এসে দই চিরার প্যাকেজ খেয়ে যাবেন, বুঝতে পারবেন স্বাদ কেমন।
এটা পার্সেল নেবো দই চিড়া, পার্সেলটা তোলেন একটু সুন্দর হইব।
এখানে দেখেন আরেকটা আইটেম হচ্ছে, পার্সেল হচ্ছে। দেন মানে আমার এই যে ভাই, আমি ভাইকে দেখাচ্ছি, ভাই খেলেন যে কেমন লাগলো?
অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু। আপনি নিজে খেলেন?
হ্যাঁ, আর আমরা খাইতেছি অনেক বছর ধরে, সাত আট বছর ধরে খাইতেছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা প্লিজ?
আমার নাম হলো গিয়ে মোহাম্মদ রানা মিয়া।
রানা ভাই। রানা ভাই এখানে আর কি প্রায় রেগুলার খায়, প্রায় রেগুলার খায় এবং খাওয়া শেষে এসে অলরেডি প্যাকেজ করে আর কি মানে বাসায় নিয়ে যাচ্ছে ফ্যামিলি মেম্বারদের জন্য। তো আর কি আপনারা আর কি আসবেন। দেখেন প্যাকেজের আইটেমটা দেখেন একটু, দেখেন একবারে অরিজিনাল ফরমালিন মুক্ত দেশি নরসিংদীর সাগর কলা, যেটা এক নম্বর বাংলাদেশের মধ্যে সবচেয়ে দামি কলা।
ভাই একটু পানি দেন।